Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। তো দেখো আজকে আমরা চলে এসেছি উড়িষ্যার তালসারিতে। তো খুব সুন্দর জায়গাটা দেখো, তোমাদের কাছে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখো যে জায়গাটা আমরা এসেছি তালসার, এটা সবথেকে মানে নামকরা একটা জায়গা, যেটা আমি কখনো আগে কোনো দিনই আসিনি। তো আজকে ফার্স্ট টাইম আসলাম, তো আমার তো খুবই ভালো লাগলো জায়গাটা দেখে। আর দেখো মধ্যিখানে দ্বীপ আর চারি সাইডে জল আর নৌকা। দেখো নৌকাগুলো ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে। তো আমি জুম করেও দেখেছি, বেশ বেশ পুরোটা দেখা যাচ্ছে না, ছোটো ছোটো দেখা যাচ্ছে। তো খুবই ভালো লাগলো এসে। আর এই যে দেখো আমি আবার দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে অনেক মানুষ ঘুরতে আসে, তো দীঘা আসলে তো এখানে আসতেই হয় তালসারিতে। তো ওই যে দেখতে পাচ্ছ যে দ্বীপটা, ওখানে সবাই শুটিং করতে আসে নায়ক নায়িকারা। তো এখানকার উড়িষ্যাদের আর কি ভাষাটা আমি ঠিক বুঝতে পারছি না। আমি তো খুবই হাসছিলাম, হাজব্যান্ড বলছে, হাজব্যান্ড বুঝতে পারছিল, আমি তো কিছুই বুঝতে পারছিলাম না। অর্ধেক বাংলা, অর্ধেকটা বেশ কীরকম একটা উড়ির ভাষা আর কি। তো এই যে দেখো আমি এখন ওই যে সাইডে যে সিঁড়িটা নেমে গেছে জলের মধ্যে, আমি একটু নেমে খেলা করে আসলাম জলে। তো আমি ভাবলাম তো আর কোনো দিন তো আসতে পারবো কি পারবো না জানি না, তো সেই জন্য একটু জলে তো হাত দিয়ে যাই। তো খুবই ভালো লাগলো এখানে এসে। আমি একটুখানি খেলা করে নিয়ে উঠে আসলাম। তো আমি, মাম্মাম, ওর বাবা, একটা বোন আর ওর একটা বন্ধু, আমরা সবাই মিলে চলে আসলাম ঘুরতে তালসারিতে। তো তারপর দেখো এখানেই মানে গঙ্গা মায়ের মন্দির পুজো হচ্ছে, তো সেখানেও আমরা চলে আসলাম। তো গঙ্গা মায়ের মন্দিরটা হচ্ছে পেছনে আর সামনেই ছিল তালসারিটা। তো ওখান থেকে ঘুরে এসে আবার এখানে চলে আসলাম। দেখো গঙ্গা মায়ের মন্দিরটা খুব সুন্দর, আর আমি কখনো দেখিনি এই ঠাকুরটি। আর তোমরাও দেখো, খুবই ভালো লাগবে। খুব মানে আমি কখনোই দেখিনি, খুব অদ্ভুত ধরনের একটি ঠাকুর। কিছুটা দুর্গা ঠাকুরের মতো, আবার না অন্য ধরনের। তো এই যে দেখো তোমাদের এই ঠাকুরটি দেখাচ্ছি, দেখো অসুরকে বধ করছে দুর্গা। তো দেখো দুটো হাত, আমরা সচরাচর জানি যে দুর্গা ঠাকুরের 10টা হাত থাকে, তো এখানে দেখো দুটো হাত অসুরকে বধ করছে। এটাও আমার খুব ভালো লেগেছে, তো তুলে নিলাম, ভাবলাম তোমাদের কাছে শেয়ার করে দিই, তো শেয়ার করে দিলাম। অবশ্যই ভিডিওটি সবাই কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে সবাই। তো এই যে দেখো আবার দেখাচ্ছি ঠাকুরগুলো, আমার খুবই খুবই ভালো লেগেছে। আর ফার্স্ট টাইম আসা একটা অন্যরকম অনুভূতি। পুজো শুরু হয়ে গেছে, আমরা একটুখানি ঘুরে এসে দেখো বাজারের মধ্যে ঢুকে পড়েছি। এখানে কত বড় বাজার বসেছে, মেলা। তো এদিকে বেশি সব মানে ছুরি কাঁচি এসব নিয়েই বসে আছে বেশিরভাগ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে সবাই। সবাইকে টাটা, দেখা।